সাকিবের পর বাংলাদেশকেও অপমান করলেন বীরেন্দর শেবাগ, উচিত জবাব দিলেন ইমরুল রাজ্জাক। চলতি বিশ্বকাপের সময়টা ভালো যাচ্ছে না সাকিবের। ক্রিকবাজের এক অনুষ্ঠানে সাকিবকে তুলোধনো করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার বীরেন্দর শেবাগ। তিনি বলেন, আপনি এত সিনিয়র একজন খেলোয়াড়, আপনি অধিনায়কও ছিলেন, এরপরও আপনার এত বাজে গেম সেন্স, আপনার নিজেরই তো লজ্জা হওয়া উচিত। অনেক হয়েছে, এবার টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নাও। তবে এরপর যা বলেছেন শেবাগ, তাতে রীতিমতো বাংলাদেশকে ছোট এবং অপমান করেছেন তিনি। আপনি অ্যাডাম গিলক্রিস্ট কিংবা ম্যাথু হেইডেন না, আপনি একজন বাংলাদেশি খেলোয়াড়, নিজের মাত্রা অনুযায়ী খেলো। এই কথার মানে দাঁড়ায় পরোক্ষভাবে বাংলাদেশকে ছোট করেছেন শেবাগ। তবে বিষয়টা মোটেও ভালোভাবে নেননি ইমরুল কায়েস। তিনি বলেন, শেবাগ নিজে তার ক্যারিয়ার জুড়ে সম্মান পাননি, তাই অন্য ক্রিকেটারদেরও তিনি সম্মান দিতে জানেন না। সাকিব এক দুই দিনে সাকিব হয়নি, তিন ফরম্যাটেই অনেক সময় ধরে সে এক নম্বর অলরাউন্ডার। এই ধরনের ক্রিকেটারদের ক্ষেত্রে আমার মনে হয় সম্মান দিয়ে কথা বলা উচিত। এদিকে সাবেক ক্রিকেটার এবং নির্বাচক আব্দুর রাজ্জাক বলেন, শেবাগ তার মন গড়া কথা বলেছে। আমি মনে করি তার আরও সম্মান করা উচিত ছিল। এক দুইটি ম্যাচ দেখে সাকিবকে ভিলেন বানানো ঠিক না, সময় আসলে সে ঠিকই অবসর নেবে।